আসসালামু আলাইকুম গাইজ, ঈদ মোবারক। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে আপনাদেরকে কিছু কথা বলার জন্য আসছি। তো এই কথাগুলো কিন্তু প্রত্যেকেরই দরকার এবং প্রত্যেকে আমলে নেওয়ার দরকার। তো বলতে আসছি আসলে ভাই, জিনিসটা একটু নিজের কাছে মানে খারাপ মনে হয়েছে, সেজন্য আপনাদেরকে বলতে যাচ্ছি। তো কথাটা হচ্ছে, দেখেন, কোরবানি আমরা সকলে দিই, যাদের তৌফিকে আছে কোরবানি দেওয়ার মতো অর্থ আছে তারা কোরবানি দেয়। কিন্তু একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লাগলো, যেটা হচ্ছে ভাই, সবাই কোরবানি নিয়ে ব্যস্ত থাকে, কোরবানি যে যে যার মতন করে যার তৌফিকে যা আছে তা দিয়ে সবাই কোরবানি দেয়, কিন্তু জনগণের কথা কেউ কিন্তু চিন্তা ভাবনা করে না। হ্যাঁ, কোনো এরকম একটা অবস্থানে চলতেছে, মানে কি বলবো, সবাই গরু জবাইয়ের পরে যে গরুর ময়লা আবর্জনা আছে সেই ময়লা আবর্জনাগুলা একটা সেফটি জায়গায় রাখার ভীষণ দরকার। তা না হলে আপনার আমার, আপনাদের আমাদের সকলের কিন্তু ক্ষতি হয়। যে ময়লা আবর্জনাগুলো যে যেভাবে ফাটতেছে, মানে এদিক সেদিক ছুটাছুটি করে ফেলে দিচ্ছে, এগুলা না করে আমার মনে হয় যে একটা গর্ত করে ওই গর্তের ভিতরে ময়লা আবর্জনাগুলো যদি রাখি দেয়, পরবর্তীতে মাটি চাপা দেয়, তাহলে কিন্তু এই ময়লা আবর্জনার যে একটা দুর্গন্ধ রয়েছে সেটা কিন্তু আমাদের পরিবেশে আর ছড়াইতে পারে না। কিন্তু এই জিনিসটা কারো মাথায় নাই। গুটি আমি মনে হয় যে লাখের ভিতরে দুই একজন দেখেছি বা তারা এভাবে কাজগুলা সুন্দরভাবে করেছে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। কিন্তু আমাদের দেশে প্রায় 90% লোকে এই কাজগুলা করে না, যার কারণে হয় কি, বাসা বাড়িতে বা নিজের গ্রামের বাড়িতে যে যেখানে থাকি না কেন, নিজের বাড়িতে কিন্তু আমরা ঠিকঠাকভাবে থাকতে পারি না, কারণ অতিরিক্ত গন্ধ ছড়ায়। কেন ভাই এই জিনিসটা কেন করেন আপনারা? আপনাদের কি এইখানে একটা গর্ত করে পশু কোরবানি দেওয়ার আগে আপনারা একটা গর্ত যদি করে রাখেন, তাহলে ওইখানে এই পশুটার ময়লা আবর্জনাগুলা অন্তত ওখানে নিয়ে রাখলে অসুবিধা কোথায়? আপনার নয় হয় সময় 20 মিনিট একটু আপনার সময় ব্যয় হইতো, তাহলে তো অন্তত পরিবেশটা সুন্দরভাবে যাইতো বা সুন্দরভাবে কাটতো।
এই গন্ধটা আর ছড়াইতো না। তো এই কথাগুলো আমি কেন বলতেছি, এই জন্য বলতেছি যে জনস্বার্থে আমাদের সবারই কিন্তু এই আইন কানুনগুলো মেনে চলাটা আমি মনে করি বেটার। তাহলে এই দুর্গন্ধটা অন্তত আমাদের গ্রামে আর ছড়িয়ে পড়তো না, মানুষের ক্ষয়ক্ষতি হতো না। দেখুন প্রত্যেকটা ঘরে কিন্তু বাচ্চারা রয়েছে, আমরা তো রয়েছি, প্রত্যেকটা ঘরে কিন্তু বাচ্চারা রয়েছে। তো বাচ্চাদেরও তো এগুলো নাকে আসতে পারে। এটা দেখে কত কত দিকে স্বাস্থ্য সমস্যা হতে পারে, আমি সব বিস্তারিত বললাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেজন্য। তো যাই হোক, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখলাম যে ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন, যাতে করে সবাই সচেতন থাকতে পারে বা সচেতন হতে পারে। কেননা এই জিনিসগুলা তো এখন হয়ে গেছে, যাতে করে ভবিষ্যতে আমরা সামনের দিকে যেন সবাই সতর্ক হয়ে চলতে পারি বা সতর্ক হয়ে কাজটা সম্পূর্ণ করতে পারি। তো ধন্যবাদ। যদি আমার এই কথাবার্তাগুলাই যদি কারো হিট হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই ক্ষমা করে দিবেন। ভুল ত্রুটি মানুষ বলতে হয়। আমি আমার ব্যক্তিগতভাবে আমার একটু খারাপ লাগছে এই জিনিসটা, সেজন্য আমি তুলে ধরলাম। তো যাই হোক, আপনাদের কাছে বললাম, যদি আমার কথাবার্তা ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাইকে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।